বাঙ্গু সুশীলদের বিরুদ্ধে চরমোনাইয়ের মহাবিজয়। বাঙ্গু সুশীলদের কালচারাল বাবা ভারত এখন আফগানিস্তানের কূটনৈতিক বন্ধু বলা যেতে পারে। দেখেন, সম্প্রতি বড় একটা একদিক থেকে আনন্দদায়ক আরেক দিক থেকে দুঃখজনক একটা ঘটনা ঘটেছে। সেটি হচ্ছে যে সম্প্রতি আফগানিস্তান ইমারতে ইসলামিয়ার পররাষ্ট্রমন্ত্রী মোল্লা আমির খান মুত্তাকি দামাত বারকাতুহুম ভারত সফর করেছেন। এই ভারত সফরটি এই মুহূর্তে কেন হয়েছে এটা আমরা কম বেশি অনেকেই হয়তোবা জানি যে পাকিস্তান সম্প্রতি নতুন করে আফগানিস্তানে আবার হামলা করেছে, আফগানিস্তানও তার জবাব দিয়েছে। একটা শ্রেণী অত্যন্ত নির্লজ্জভাবে আফগানিস্তানের বিরুদ্ধে পাকিস্তানকে কাজে লাগাচ্ছে। এখন শত্রুর শত্রু তো বন্ধু। এখন যেহেতু ভারতের পরম শত্রু হচ্ছে পাকিস্তান আর পাকিস্তানের শত্রু আফগানিস্তান, এই জন্য এই মূলনীতির ভিত্তিতে আফগানিস্তানের সাথে ভারত একটা সুসম্পর্ক তৈরি করতে চায়। দেখেন, যত যাই হোক, কোনো একটা দেশ যদি কোনো একটা দেশকে আশঙ্কামুক্ত কিংবা নিরাপদ মনে না করে, তাহলে সেই দেশ আরেকটা দেশের সাথে বন্ধুত্ব স্থাপন করে না, কূটনীতিক কোনো সম্পর্ক স্থাপন করে না। এক্ষেত্রে এসে ভারত আফগানিস্তানকে অবশ্যই আশঙ্কামুক্ত এবং নিরাপদ মনে করেছে, এজন্য তাদের সাথে কূটনৈতিক একটা সম্পর্ক স্থাপন করতে চাচ্ছে কিংবা স্থাপন করেছে। এই যে আমাদের বাংলাদেশের অনেক বাঙ্গু সুশীলরা আফগানিস্তানের বিরুদ্ধে যে কথাটা প্রচার করার চেষ্টা করেন যে আফগানিস্তান হচ্ছে গিয়ে জঙ্গি বা চরমপন্থী, পিছিয়ে পড়া একটা দেশ কিংবা পিছিয়ে পড়া একটা শ্রেণী, এই বিষয়টা ভারতের এই আফগানিস্তানের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করার এই তৎপরতা একেবারে ভেঙে চুরে শেষ করে দিয়েছে। অর্থাৎ ভারত আফগানিস্তানের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করা এই দিকে ইঙ্গিত করে যে আফগানিস্তান কোনোভাবেই পিছিয়ে পড়া কোনো দেশ নয়, পিছিয়ে পড়া কোনো শ্রেণী তালেবানরা নয়। যদি তাই হতো তাহলে ভারত আফগানিস্তানের সাথে কোনো কখনোই কূটনৈতিক সম্পর্ক স্থাপন করতো না। দেখেন, এখন ভারতের যে কালচারাল পুত্ররা কিংবা কালচারাল সন্তানরা বাংলাদেশে বসবাস করে, বাঙ্গু সুশীলরা, তারা এখন এই বিষয়টাকে কি বলবে? দেখেন, এই বিষয়টাই কিছুদিন পূর্বে, গত তিন মাস পূর্বে শাইখে চরমোনাই মুফতি ফয়জুল করিম দামাত বারকাতুহুম খালেদ মহিউদ্দিনের ঠিকানা নামক টকশোতে বলেছিলেন যে আফগানিস্তান কোনো জঙ্গি নয়, কিংবা আফগানিস্তানের যদি চরমোনাই ক্ষমতায় আসে কিংবা যদি রাষ্ট্র পরিচালনার সুযোগ পায় তাহলে তারা শরিয়া আইন কায়েম করবে। এখন শরিয়া আইন পৃথিবীর কোথায় বর্তমানে চলমান আছে এরকম একটা প্রশ্নে খালেদ মহিউদ্দিন নিজেই বলেছেন আফগানিস্তানে তো শরিয়া আইন চলমান আছে, তাহলে আপনারা ক্ষমতায় আসলে কি আফগানিস্তানের মতো একটা দেশ বাংলাদেশে বানাতে চান কিনা? এই প্রশ্নের উত্তরে মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম দামাত বারকাতুহু একেবারে অকপটে বলে দিয়েছিলেন যে হ্যাঁ, বানাতে চাই। শুধু আফগানিস্তান নয়, আফগানিস্তান, ইরান, যুক্তরাষ্ট্র, ইংল্যান্ড, রাশিয়া, সব দেশের যেগুলো ভালো ভালো দিকগুলো রয়েছে সেই জিনিসগুলো যেগুলো ইসলামের সাথে সাংঘর্ষিক নয় সেগুলোই আমরা বাংলাদেশে চালু করবো, আমরা অ্যাপ্লাই করব। কত সুন্দর একটা উত্তর। আফগানিস্তানের প্রতি বাংলাদেশের আলেম সমাজের এবং ইসলামী দলগুলোর কিংবা চরমোনাইয়ের যে দৃষ্টিভঙ্গি, সেটার মধ্যে কোনো পরিবর্তন ঘটে নাই। এরা কেউই আফগানিস্তানকে কখনো জঙ্গি মনে করে নাই, তালেবানদেরকে কখনো জঙ্গি মনে করে নাই, আগামীতেও করবে না। দেখেন, এটাই হচ্ছে ইসলামপন্থীদের দৃষ্টিভঙ্গি। কিন্তু তালেবানদের ব্যাপারে, আফগানিস্তানের ব্যাপারে এই বাঙ্গু সুশীলদের বরাবরই দৃষ্টিভঙ্গি ছিল যে এরা জঙ্গি, এরা পিছিয়ে পড়া সম্প্রদায়, এরা হ্যান করে, এরা তেন করে। এই ন্যারেটিভগুলো, এই বক্তব্যগুলো তারা কিন্তু ছড়িয়েছে এবং ইসলামপন্থীদের সাথে আফগানিস্তানের বিভিন্ন দিক থেকে সাদৃশ্য থাকার কারণে ইসলামপন্থীদেরকেও জঙ্গি বলেছে, তালেবান বলেছে, এই বিভিন্ন রকম ভাবে বাজেভাবে ট্যাগিং করেছে। এখন এসে প্রমাণিত হলো এই বাঙ্গু সুশীলদের কালচারাল ভাবা ভারতও আফগানিস্তানের কাছে এসে মাথা নত করে, আফগানিস্তানের দিকে হাত বাড়িয়ে থাকে, আফগানিস্তানের সাথে ইমারত ইসলামিয়ার সাথে তালেবানদের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করে চলে। যদি জঙ্গি হতো তাহলে কি এটা করতো? যদি পিছিয়ে পড়া সম্প্রদায় হতো তাহলে কি এটা করতো? লাভ ছাড়া তো নিশ্চয়ই এই বাঙ্গু সুশীলদের বাবা ভারত আফগানিস্তানের সাথে সম্পর্ক স্থাপন করে না। অবশ্যই তাদের ব্যক্তিগত লাভ রয়েছে, এই জন্য তারা সম্পর্ক স্থাপন করেছে। এখন সেই লাভ যাই হোক না কেন, একেবারে আশঙ্কা মুক্ত না হলে তো তারা কূটনৈতিক সম্পর্কটা স্থাপন করতো না। এটা একটা বাচ্চাও বুঝে। কাজী এই ক্ষেত্রে এসে ইসলামপন্থীদের চরমোনাইয়ের মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমের যে দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গিটাই আরো সমুন্নত হলো। সেই দৃষ্টিভঙ্গিটা যে একেবারে সলিড, একেবারে সঠিক, সেটা আবার প্রমাণিত হলো। আর বাঙ্গু সুশীলরা তারা যে তাবেদার, তারা যে একটা ভুল দৃষ্টিভঙ্গি নিয়ে বাংলাদেশের মধ্যে এ ধরনের শোরগোল করে, সেই বিষয়টা আবারও একেবারে তীব্রভাবে প্রমাণিত হলো। এর মাধ্যমেই বাঙ্গু সুশীলদের উপর চরমোনাইয়ের মহাবিজয় হলো এবং সৈয়দ মুফতি মোহাম্মদ ফয়জুল করিম শায়েখ চরমোনাই দামাত বারকাতুহুম তিনি যে সঠিক এবং তার দৃষ্টিভঙ্গি যে হান্ড্রেড পার্সেন্ট সঠিক, সেই বিষয়টি আবারও প্রমাণিত হলো। যা নিঃসন্দেহে আহ চরমোনাই যে একটি দেশপ্রেমিক সংগঠন এবং চরমোনাইয়ের যে সুদূর প্রসারী পরিকল্পনা রয়েছে বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য এবং বাংলাদেশের ভাগ্য পরিবর্তন করবার জন্য, বাংলাদেশের মানুষের সুদিন, বাংলাদেশের মানুষের সুখ এবং বাংলাদেশ বাংলাদেশের মানুষের নিরাপদ জীবন যাতে বাংলাদেশের মানুষ করতে পারে এই বিষয়টা নিশ্চিত করবার জন্য চরমোনাইয়ের যেই অক্লান্ত পরিশ্রম, সেই পরিশ্রম আহ যে তারা করছে এই বিষয়টা প্রমাণিত হলো। এবং আমি ব্যক্তিগত জায়গা থেকে আশা করব যে চরমোনাইয়ের ব্যাপারে যারা যাদের একটা মানে অন্যরকম একটা ধারণা ছিল, সেই ধারণাটাও এই বিষয়গুলো দেখে যদি এখনো না কাটে, তাহলে তাদের এই ভুল থেকে তারা কখনোই বেরোতে পারবে না এবং তারা কখনো বস্তুনিষ্ঠ বিষয় নিয়ে বাংলাদেশে মানুষের কাছে পৌঁছতে পারবে না। এই বিষয়টা আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে মনে করি। যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করেন এবং সর্বোপরি ব্যক্তি স্বার্থের উপর দিয়ে আমাদের দেশকে, আমাদের দেশের স্বার্থকে যেন আমরা দেখি, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদের দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।